Yes! Light! লাইটটা বন্ধ করছে।
তাই
কোথায় লাইট জ্বালাও, লাইট আছে, কোথায় লাইট জ্বালাও,
কি কি এটা?
লাইট জ্বালাও।
ও উপরে লাইট হচ্ছে। ও
আমি লাইট জ্বালাচ্ছি, আমি লাইট জ্বালাচ্ছি।
লাইট জ্বালাতে পারো?
হ্যাঁ, লাইট জ্বালাচ্ছি। পাচ্ছি না, লাইটটা পাচ্ছি না।
হচ্ছে না?
ওই যে এই যে তোতে দে লাইট আছে ওতে।
এখানে আছে দেখি তো। হ্যাঁ দেখি, হ্যাঁ চলো চলো।
ও তো লাইট জ্বালায়,
লাইট।
লাইটটা ঘুরেছে। আটা লাইট দিব দাদা। হ্যাঁ,
বল খেলবে না?
হ্যাঁ, বল গাড়িটা
বল খেলবে না?
কি বড় বল এই বড় বল দিয়ে দে, বড় বল দিয়ে।
কি করো ওখানে?
কি করে রান্না করে? কিচ্ছু দেখতেছে নাকি?
এই যে কি করতেছো তুমি?
হ্যাঁ, বল করতেছে, বল করতেছে।
ওই দেখো চুলা ধরতেছে।
বল ফলো
এই যে আসো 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 আসো
ফলো ফলো করো, ফলো করবে, ফলো করো, দেখেন
আসো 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 আসো।
এখন
আসবে না, সে তার মতো করে খেলা করবে, সে তার মতো করে খেলা করবে, সে আসবে না। দেখছো কি করে আবার চলে যায়।
আও আও
এখন আসবে, এখন আসবে, আসবে না বসে।
রান্না করে কি করে রান্না করে
ওই দেখো রান্না করে কি করে।
মানে বল
এই যে ওই দেখো কি করে, দেখছো রান্না করে। তার কাজ হচ্ছে শুধু রান্না কর। কি দেখো কি করতেছে তালহা, বাবারে পড়ে গেল। এই দেখছো কি করতেছে দুষ্ট। আর তালহা মুয়াজ আর মুয়াজের বড় ভাই এখানে বসে বসে বল খেলতেছে। মুয়াজ, মুয়াজ বাবা,
ওর পড়ে গেছে গা।
এই এম করতেছো কেন? দেখো
আজারে কি হয়েছে?
কি হয়েছে? হাততালি দাও তো, হাততালি দাও। করেছে কে আমার সাথে রাগ করেছে? আমার সাথে কথা বলবে না, রাগ করেছে, তাকাবে না। এই যে পাখি, এই যে রাগ করছে, রাগ রাগ করেছে, রাগ করেছে। কুটুম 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 কুটুম, চুপরে লেগে চুপরে লেগে দিচ্ছে না, দিচ্ছে না, দেখছো?